পার্কটায় তিনটার সময় প্রবেশ করছি, এখন প্রায় ছয়টা বাজে, তিন ঘন্টা ধরে ঘুরতেছি। যত ঘুরি ততই ভালো লাগে, খুবই সুন্দর। এটা দেখা যায় কুয়েতের তিরিশ নাম্বার রোড। এই রোড কুয়েত সিটি থেকে মাহবুল্লাহ ফাইল পর্যন্ত গেছে। সামনে আছে সেলিম ভাই, পিয়াস, ফাহাদ ভাই, জুনায়েদ, আরো অনেকে আছে। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এর জন্য লাইটও চালু করে দিয়েছে। পাখিরাও সবাই যার যার ঘরে ফিরতেছে। আর একটু ঘুরে চলে যাব, তারপর কুয়েত সিটি মোরকাপে যাব, রেস্টুরেন্টে কিছু খাওয়া দাওয়া করবো, তারপর আবার রুমে চলে যাব। এখন মে মাস, প্রচুর গরম এবং রোদও থাকে প্রচুর, বৃষ্টি হয় না। তারপরে ঘাসগুলা কত সুন্দর, দেখলে অবাক লাগে। গাছে গাছে ফুল ফুটছে, দারুণ একটা দেখতে। দেখে মনে হচ্ছে না এটা যে কুয়েত, এত সুন্দর ঘাস, মরুভূমির দেশে এত সুন্দর ঘাস হয়, ভাবতে অবাক লাগে। আর কি সুন্দর পরিষ্কার, একটু ময়লা নাই, কাগজ নাই। বাংলাদেশের সব পার্ক থাকলে মানুষগুলা কি নোংরা করে ফেলে। আর এখানে ডাস্টবিনের ব্যবস্থা রাখছে, কাগজ বোতল সব আমরা ডাস্টবিনেই ফেলি।
এখানে ইয়েও দেখা যায়, সালমিয়ার ভার্গো দেখা যায়।
তুমি বইলাও বইলাও, বহ বহ, তুমি বইলে আইবো, তুমি বইলে আইবো। হ্যাঁ হ্যাঁ, অন আইবো।
আর
ও ভালো কথা, টাকা কথা পরে ভুলে যাবো।